সিলেট কিভাবে Rajshahi এর কাছে হারলো, কোন পয়েন্টে আসলে Rajshahi এর কাছে হারলো, এটা তুলে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। T20 শুরু হয়ে গেল 2026-এর BPL আসর। আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ফিলিংস, আমার অনুভূতি, আমার অবজারভেশন। প্রথমেই যেহেতু আমি সিলেটের, আমি সিলেট দলকে প্রাধান্য দেবো। প্রত্যেকটা গেম সিলেটে নিয়ে কথা বলার চেষ্টা করব, প্রত্যেকটা প্লেয়ারের পারফরমেন্স নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে একটা কথা বলতে হবে যে আলোচনা সমালোচনা আমাদের BPL নিয়ে হয়ে থাকে, তবে আলোচনা সমালোচনার পরেও আজকে প্রথম যে গেমটা ছিল সিলেট ভার্সেস Rajshahi র ফার্স্ট লেগের গেম, আমি বলি এটা একদম সাকসেসফুল একটা গেম ছিল, একদম কমপ্লিট একটা গেম ছিল, একদম উত্তেজনাকর, যে দর্শক দেখে মজা পাবে এই ধরনের একটা গেম ছিল, এটা স্বীকার করতে হবে। আমি আমার পক্ষ থেকে, আমি আমার অবজারভেশন থেকে সিলেট কিভাবে Rajshahi এর কাছে হারলো, কোন পয়েন্টে আসলে Rajshahi এর কাছে হারলো, এটা তুলে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমার সাথে অনেকের মিল হবে, অনেকের অমিলও থাকতে পারে, কমেন্টে জানিয়ে দেবেন আর ভিডিওগুলো শেয়ার করে রেখে দেবেন। স্পেশালি সিলেটে যারা আছেন, সিলেটের প্লেয়াররা যারা বাজে পারফর্ম করবে তাদেরকে ধুয়ে দেবো আমরা, আর যারা ভালো করবে তাদেরকে মাথায় তুলে আব্দুল করিমের গান গাবো। সিলেটের ব্যাটিং লাইন আপ কেমন ছিল? ওপেনিং জুটি আমি বলবো যে successful, I mean not so bad. কারণ হচ্ছে কি, আপনি প্রথম গেমে প্রথম ওপেনিংয়ে রনি ভাই 33 বলে 41 রান করা, I mean not bad, that's not bad actually. এরপরে আমরা আরেকটু আশা জাগলো আমাদের মনে, কোন জায়গায় এসে যখন Parvez ইমনের ব্যাটিংটা, বিধ্বংসী ব্যাটিংটা শুরু হলো, পাওয়ার হিটিং শুরু হলো এবং আফিফের মুশফিকের স্টাইলে ব্যাটিং, দুই তিনটা শট একদম পারফেক্ট ছিল, ভালো ছিল এবং রানের গতিটাও একদম রকেটের মতো উঠতেছিল। সো সব মিলিয়ে 190 রানের একটা ইনিংস, 190 রানের একটা target, it's not a bad target in BPL. তবে Rajshahi যখন ব্যাটিং শুরু করলো, টু বি অনেস্ট আপনারাও বলবেন, দেখেন আমি কোন জায়গায় আসলে সিলেটটা হারলো। 10 ওভার পর্যন্ত আমরা ভাবতেছিলাম যে সিলেটই উইন হবে, কারণ হচ্ছে কি 10 ওভার পর্যন্ত ওই ধরনের অ্যাটাক, ওই ধরনের বিধ্বংসী ব্যাটিং আমাদের নজরে আসেনি। আমার কাছে মনে হচ্ছে কি জানেন, সিলেট ওই জায়গাটার দিকে হারা শুরু করছে যখন শান্তর 50 স্টার্ট হয়েছে। শান্তর 50-র পরে আমিরের বলে একটা সিক্স মারা শান্তর কনফিডেন্ট লেভেলটাকে অনেক উপরে নিয়ে যায় এবং ওই থেকেই শান্ত দেখবেন যখন সামনে যায়, সামনে গিয়ে মারতে পারে, দাঁড়ায় মারে, যেদিকে মারে চার আর ছক্কা, চার আর ছক্কা। এখানে আরেকটা অ্যাডভান্টেজ ছিল শান্তর, মুশফিক সাথে ছিলেন। মুশফিক অভিজ্ঞ প্লেয়ার, অবশ্যই প্রত্যেক বলে বলে ওকে গাইড করতেছিলেন এবং মুশফিক খুব ধীরে ধীরে যে স্বাভাবিক খেলা খেলে একদম I mean জিতার শেষ পর্যন্ত ইভেন 50 করা মুশফিক, কনগ্রাচুলেশন। আমি আসলে খুব বেশি খুশি মুশফিকের জন্য। সিলেট হারায় কষ্ট পাচ্ছি, মনে মনে জ্বলতেছে যে হাইরা গেলাম, তবে মুশফিকের এই 50টা অনেকের জবাবের কারণ, এজন্য ভালো লাগতেছে। আরেকটা বিষয় হচ্ছে শান্তর বিধ্বংসী ব্যাটিং, 100 করায় সিলেটটাকে আরেকটু পিছিয়ে, তারপরেও সিলেটের জিতার একটা চান্স ছিল। কোথায় জানেন? ওই যে 19 নম্বর ওভারে 12 বলে লাগে 18 রান। আমার কাছে মনে হচ্ছিল সিলেট যদি ওই সময়টাতে আমির যদি ওই ওভারটাতে একটু কন্ট্রোলিংটা থাকতো, ওই প্রথম বলে যদি ফোরটা না হতো মুশফিকের ব্যাট থেকে, আমার মনে হচ্ছিল, কারণ হচ্ছে কি আপনি যখন 12 বল একটা ওভার যদি আপনি ওইখানে একটু টাইট, আমিরকে তো আনাই হয়েছে টাইটের জন্য, ওই টাইট দিয়ে দিত, 2-3 রানের ভিতরে ওভারটা শেষ করে ফেলতো, তখন 10 থেকে 12 রান যদি একটা টার্গেট থাকতো লাস্ট ওভারে, আমার মনে হচ্ছিল কিছুটা না হলেও Rajshahi প্রেশারে পড়তো। তবে আসলে ভাগ্য খারাপ, 7 বলে 7 রান, 4 বলে 4 রান, 3 বলে 3 রান, শেষ পর্যন্ত মুশফিকের সে celebration. I mean congratulations to Rajshahi, but আমরা সিলেটি যারা আছে, আমরা সিলেটি যারাই খেলা দেখতেছি আমাদের সিলেটের, এটা বলতে হবে সিলেটের বেস্ট স্কোয়াড এবং সামনে ভালো ভালো গেম আসতেছে। আমরা সব সময় সিলেট টাইটান্সের পাশে আছি এবং ইনশাল্লাহ BPL successful করে ছাড়বো। All the best, see you next video. Share করে দিবেন হকল সিলেটি তো।